আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাবি, আপনার ছোট বোনটাকে না আমার খুব ভালো লাগে, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ওই চেহারা আর রূপবানের পাট নিয়েন না, কি যোগ্যতা আছে আপনার?
আরে ভাবি, আমি রাতের অন্ধকারে মোবাইলে চার্জার ঢুকাইতে পারি। দশ হাজার টাকা নিয়ে গেল ডাক্তার দেখানোর জন্য, মার্কেট করে নিয়ে আসলা কেন?
ডাক্তার বলছে আপনার যে রোগ হইছে মার্কেটিং করলেই ঠিক হয়ে যাবে।
ও আচ্ছা, তা মার্কেটিং করার পর এখন তোমার শরীরের কি অবস্থা?
বিশ্বাস করো, মার্কেট করার পর থেকে একেবারে সুস্থ হয়ে।
হ্যালো গুগল, আমার একটা উপকার করবেন?
গুগলের জন্ম হয়েছে সবার উপকার করার জন্য।
কি এমন করলে মেয়েরা আমাকে ইশারায় ডাকবে?
তুই অটোরিকশা চালানো শুরু কর, মেয়েরা ইশারায় ডাকবে।
আরে কে ভর দুপুরে দরজা নক করতেছে?
আমি কুরিয়ার সার্ভিস থেকে আসছি, এটা কি মামুন সাহেবের বাড়ি?
হ্যাঁ, এটা মামুন সাহেবের বাড়ি, আর আমিই মামুন।
আপনার বউ তার বাপের বাড়ি থেকে আপনার জন্য কুরিয়ার পাঠাইছে।
ও আচ্ছা, দেন।
নেন, এখানে সাইন করেন।
তিন ঘন্টা ধরে ঘরে বসে রয়েছি, কই গেছিলা তুমি?
তুমিও তো সবসময় ঘুরতে যাও, আমি কি কখনো জিজ্ঞাসা করছি কই গেছিলা?
এক মিনিট, হ্যাঁ এবার বলো কই গেছিলা?
পাশের বাড়ির ভাবির কাছে সায়া ব্লাউজের মাপ দিতে গেছিলাম। ঠাকুরপো, আজকে কি রান্না করব, কি খাবা তুমি?
আরে ভাবি, তোমার মিষ্টি হাতে যা রান্না করবো ওটাই খাবো।
হইছে, আর ঢং করতে হবে না, বলো তোমার কি পছন্দ আর কি খাবা?
আমার তো পছন্দ তোমার বোন, ওটাই।
এই যে দেখো, চার হাজার টাকাতে শাড়ি কিনে আনছি, অনেক সুন্দর না?
টাকা দিলাম দুই হাজার, চার হাজার দিয়ে শাড়ি কিনলে কি করে?
মেয়েদের বুদ্ধি বলে কথা, আমরা সব করতে পারি।
এক মিনিট, তোমার সাথে না মা গেছিল, মা কোথায়?
শাড়ির দোকানে রাইখে আসছি, তুমি টাকা দিয়ে মাকে সারাই নিয়ে আসো।
এই, তোমার তো পুজোর মার্কেট করা শেষ, এখন তোমার মন খারাপ কেন?
পাশের বাড়ির ভাবি পনেরো হাজার টাকা দিয়ে শাড়ি কিনছে, আর আমারে তুমি পনেরোশো টাকা দিয়ে শাড়ি কিনে দিছো।
আরে বোকা, ভাবির শাড়িও পনেরোশো টাকায় কেনা, ও তো দামের জায়গায় আমি একটা শূন্য বাড়ায় দিছি।
ও আচ্ছা, এই তুমি কি করছো?
তোর মতো ছাত্রের সাথে আমি সংসার করবো না, আমি গেলাম বাপের বাড়ি।
এক বাপের বেটি হইলে আর জীবনে কোনোদিন এই বেরিয়ে আসবি না।
তোর কপালে আর তোর সংসারের কপালে ঝাঁটার বাড়ি।
আজকে আমি পূজার বোনাস পাইছি।
এই শোনো, এবার পুজোয় কিন্তু আমার জামদানি শাড়ি কিনে। এই তোমার পুজোর মার্কেট করতে টাকা দিছি, তুমি খালি হাতে আসছো কেন?
মার্কেটে গেছিলাম, যা পছন্দ হয় তা আনলে তুমি মারবা, তার জন্য আনি নাই।
তুমি পছন্দ করে আনবা, তুমি পরবা, আমি মারবো কেন? তা কি পছন্দ হয়েছিল?
মার্কেটে আসা সুন্দর সুন্দর বৌদিগুলা।
তুমি আর ভালো হইল না, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে থাপ্পড় মারছে কেন?
আমি বললাম ভাবি বৃষ্টির সিজন চলতেছে, কাপড় চোপড় সব খুললে ঘুমাইয়েন।
ঠিক কাজ করছে, তোমার কপাল ভালো জুতা দিয়ে পিটাই নাই।
পুরো কথা না শুনেই মারো, রোদে শুকানো কাপড় খুলতে বলছে। এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি আর একটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ, তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেবার কারণটা কি জানতে পারি?
সাত বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আর একটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুক্রিয়া জানো একটা হইছে, তোমার ভরসায় থাকলে ওইটাও হইতো না।
এই টুম্পা, শুনলাম তুমি নাকি ইলেকশনে দাঁড়াবা, তা তোমারে ভোট দেবে কারা?
এলাকার মেয়েদের স্বামী কন্ট্রোল করার পরামর্শ দেই, ওরা ভোট দেবে।
মেয়েদের ভোট না হয় পাইলা, পুরুষদের ভোট নেবা কিভাবে?
টেনশন নিও না, বেলুন খুন্তি কিভাবে চালাতে হয় সেটাও শিখাইছি।
হ্যালো,
এই কোথায় তুমি, কোন ভাবির কাছে?
তোমার মনে আছে বহুদিন আগে আমরা একটা সোনার দোকানে আসছিলাম?
ওরে আমার বাবুটা, কেন মনে থাকবে না সোনা পাখি।
এই দোকানে তোমার একটা হার পছন্দ হয়েছিল।
ওরে আমার লক্ষ্মী, তুমি সেই সোনার দোকানে গেছো?
সেই দোকানের সামনে একটা নাপিতের দোকান আছে, সেই নাপিতের দোকানে চুল কাটাতে আইছি।
তুই কুত্তা একটা।
হ্যালো
অরুণ ভাই, বাসায় কেউ নাই, তাড়াতাড়ি চলে আসেন।
লাইনে থাকেন ভাবি, আপনার ভাবির ব্যাটারি চেক করে দেখি আসতে পারবো কিনা। এই শুনছো, আমি একটু বাইরে যাব।
চুপচাপ ঘরে বসে থাক, তা নাহলে ঠ্যাং ভেঙ্গে হাতে ধরাই দিব।
না ভাবি আসতে পারবো না, আপনার ভাবির সত্তর পার্সেন্ট চার্জ আছে।
সত্তর পার্সেন্টে এই অবস্থা, আর একশো পার্সেন্ট হলে কি করে?
বাপ মা তুইলে গালি দেয় ভাবি।